দর্শক, যুক্ত করছি ফটিকছড়ি থানা প্রশাসন থেকে। আপনারা দেখছেন এখানে শিবিরের যে সভাপতি তাকে নিয়ে এসেছে এবং ফটিকছড়ি থানায় এই মুহূর্তে অবস্থান করছে। তাকে ফটিকছড়ি থানার যে তদন্ত কর্মকর্তা রয়েছে তার রুমেই তাকে প্রবেশ করিয়েছে। আমরা
এই যে পাইছা?
আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া? আছি আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, বলুন তো ঘটনা কি?
জি, আমি প্রথম হচ্ছে আমাদের অ্যাডভোকেট আলমগীর মোহাম্মদ ইউনুস ভাইয়ের পাশে একটা মসজিদ আছে, ওখানে নামাজ পড়তে গেছিলাম।
অ্যাডভোকেট
আলমগীর মোহাম্মদ ইউনুস।
ঝংকারের পূর্ব পাশে।
ইউনুস কি উনার মসজিদ? ইউনুসের সমাজের মসজিদ?
হ্যাঁ।
হ্যাঁ, আমার বাড়ির সামনে মসজিদ।
সমাজের মসজিদে
নামাজ পড়তে গেছি, ওখান থেকে, হ্যাঁ।
এটা কোথায়? ঝংকার?
জি, জি।
ঝংকার থেকে পূর্বে।
ঝংকার হতে পূর্বে। মাগরিবের নামাজ না?
জি।
তারপরে?
এরপরে ওখান থেকে আসার সময় আমাকে একজন ভাই বলছে যে, মানে, একটু এদিকে আসেন, আমি তো আপনাকে চিনি।
নামাজ শেষে?
জি, ছিল উনি।
মেইন রোডে উঠে, হ্যাঁ।
ওখানে ওঠার পর এই আপনার একজন ছেলে বলছে যে, মাস্ক পরা ছিল তো?
দাড়ি ছিল?
দাড়ি।
গায়ের রং শ্যামলা না কালো? তো খেয়াল করবেন না এরকম।
কালো, কালো।
হ্যাঁ?
কালো।
গায়ের রং কালো।
কালো।
কালো হতে পারে।
হ্যাঁ, তারপরে?
কালো, ও আমাকে ওখান থেকে ডেকে নিয়ে যায়।
হ্যাঁ?
ওখান থেকে ডেকে নিয়ে যায়। আমি তো জেলা সভাপতি।
না, আমাকে, মানে, এসে জিজ্ঞেস করে। কি জিজ্ঞেস করছে?
না, আমি তো শিবিরের জেলা সভাপতি, আপনার সাথে একটু কথা বলতে চাই।
আপনাদের শিবিরের সভাপতি চিনবে কেমনে?
ও, কোথা থেকে চিনছে এটা আমি জানি না। হয়তো এখানে বক্তব্য টক্তব্য দিছি বিভিন্ন জায়গায়, দেখছেন।
একটু কথা বলতে চাই, তারপরে?
এরপর আমি শাহিন ভাইকে নামিয়ে দিয়ে
হ্যাঁ।
ওনার সাথে কথা বলতে যাই। সাথে সাথে আরেকজন এসে বলতেছে যে ওরা গাড়িতে তোল।
কি গাড়ি?
না, আমার গাড়িতে।
কি গাড়ি?
মোটরসাইকেল।
আপনার মোটরসাইকেল ছিল সাথে?
জি। মোটরসাইকেলে তুলে।
মোটরসাইকেল কে চালাইছে?
মোটরসাইকেল তুলে ওনারা সামনে গিয়ে একটা গলি ছিল, গলির ভিতরে আমারে ঢুকাইছে।
আর মোটরসাইকেল কই? মোটরসাইকেল?
আমি চালাইছি।
হ্যাঁ।
আমি চালাইছি।
শিকন গলিতে ঢুকায়। কোথায় এটা গলিটা কোথায়?
গলিটা আমি চিনি না, জায়গার নাম জানি না।
পাঞ্জাবি খুলে ফেলে,
পাঞ্জাবি খুলে এটা মুখে বেঁধে ফেলছে, মুখে বেঁধে মুখের উপর হেলমেট দিয়ে দিছে। আমার দুইটা হেলমেট, ওটা হ্যাঁ, হেলমেট পরানোর পর আমাকে বলছে তুই ড্রাইভিং করবি, আমরা পিছনে বসবো।
হেলমেট পরিয়ে দেয়, তারপরে জামা খোলা,
জামা খোলা, মানে ভিতরে গেঞ্জি ছিল আর কি, ভিতরে গেঞ্জি এটা ছিল। তো আমি আওয়াজ করে আমি অনেক চিল্লা চিল্লাইছি, মানে অনেক মানুষকে ডাকার চেষ্টা করছি, কিন্তু ওই আওয়াজটা বাইরে হচ্ছে না, যেহেতু আমার মুখ বন্ধ ছিল।
বের হচ্ছে না।
হুমকি দিছিল? হাতে কি কিছু ছিল ওদের?
ওরা হুমকি দিছে আমাকে, বলছে বেশি নাড়াচাড়া করলে এখানে মেরে ফেলবো।
হাতে কিছু ছিল ওদের?
আর হচ্ছে ওই যিনি আমার পিছনে উঠছে ওর হাতে ইয়া ছিল, অস্ত্র ছিল।
কি অস্ত্র ছিল?
আমি তো চিনি না স্যার, অস্ত্র মতো আমি চিনি না।
অস্ত্রের মতো আর কি। তাদের ভয়ে গাড়ি চালাইছেন?
জি চালাইছি আমি, এবং খুব দ্রুত চালাইছি। নানুপুর যখন ফেলে গেছে আমি বলছি যে হয়তো আমাকে তৈবের বাড়ির দিকে নিয়ে যাবে, এই সন্ধ্যাটা আমার হয়েছে, মানে হয়তো আমাকে তৈবের বাড়ির দিকে নিয়ে যাবে।
হ্যাঁ,
এই সন্ধ্যাটা হওয়ার পরে আমি যখন আজাদি বাজার ফেলছি,
তৈবের বাড়িতে কিলে নিয়ে যাবে?
না আমি মনে করছি আর কি, যেহেতু আমি চিনি তৈবের বাড়ি, ওরা নিয়ে গেলে হয়তো ওদিকে নিয়ে যাবে, যেহেতু ওখানে লিডার উনি।
হুম,
এরপর আজাদি বাজার ফেলার পর আমি সালাকি করে আমার মোটর সাইকেলটা নিচ থেকে ফেলে দিছি।
তারপরে
মোটরসাইকেল ফেলে এরা যখন দুইজন পড়ে গেছে, এরা দুইজন জমিনের ভিতর পড়ে গেছে। জমিনে পড়ে যাওয়ার পর আমি রাস্তার উপর ছিলাম, মোটরসাইকেল নিয়ে আবার দৌড় দিছি। দৌড়াইয়া ওই আবিদ শাহর একটা মাজার আছে, আবিদ শাহর,
ফেলে দেওয়ার পরে আবার মোটরসাইকেল নিছেন?
হ্যাঁ আমি মোটরসাইকেল নিয়েছি। মোটরসাইকেল
হ্যাঁ, মোটরসাইকেল ফেলে দিয়ে
মোটরসাইকেল ফেলে দিয়ে মোটরসাইকেলটা আবার নিয়েছি, আবার নিয়ে জি জি
ওদেরকে ফেলে দিছেন। তারপরে
এটা আবার নিয়ে, যেহেতু আমি ওখানে পড়ালেখা করছি দক্ষিণ ফটিকছড়ি, সব অলি গলি আমার জানাশোনা ছিল।
এই মানা করো, মানা করো।
হ্যাঁ।
মোটরসাইকেল নিয়ে একজন
মোবাইলটা
মোটরসাইকেল নিয়ে জাহাঙ্গীর আসতে
মোটরসাইকেল নিয়ে আমি
অবস্থানটা একটু হন, মাইক একটু বন্ধ করতে বলেন। অবস্থানে থাকতে বলেন, মাইক একটু বন্ধ করতে বলেন।
জাহাঙ্গীর আসতে
নাজিম ভাই, নাজিম ভাই, হিন্দি হিন্দি, একটু নাজিম ভাইকে দাঁড়ান।
জাহানপুর একটা বড় কবরস্থান আছে, বড় কবরস্থানের ভিতর আমি মোটরসাইকেল একটা মাদ্রাসার সামনে রেখে কবরস্থানের ভিতরে ঢুকে গেছি।
মোটরসাইকেল রেখে, মোটরসাইকেলের সামনে, কবরস্থানের সামনে মোটরসাইকেল রেখে
কবরস্থানের ভিতরে ঢুকে গেছি।
ওরা কি খুঁজতেছিল?
খুলতেছি কিনা আমি জানি না, আমার তো ওই সময় ভয় লাগতেছে, কয়েকজন মানুষ আসা যাওয়া করতেছে, তার কারণে আমার মনে হচ্ছে যে এরা আসছে। তো এরপরে আমি আমার বন্ধু ওখানে আমার ক্লাসমেট, আমার বন্ধু নোমানকে কল দিছি।
তারপরে
নোমান 30 থেকে 40 জন ছেলে ফেলে নিয়ে আমাকে কবরস্থান থেকে উদ্ধার করে।
ইয়া ওদেরকে খোঁজে নাই?
কাদেরকে?
ওদেরকে
ওরা তো আমি বলছি হয়তো ওদের কাছে কি আছে, অস্ত্র আছে, যার কারণে ওরা খুব সতর্ক আসছে, আসার আগে মিছিল করে আসছে এরা।
কারা?
ওই মানে নোমান যে আমার বন্ধু, ওরা আসার সময় মিছিল করে আসছে এবং সম্ভবত এরা এখান থেকে পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আর কোনো এদের সারা শব্দ দেখি নাই। এখান থেকে আমাকে ওনারা আমার বন্ধুর বাড়িতে নিয়ে গেছে।